আমি তো ডিম খাবার পাই না, তুমি বিলাই ডিম খাও না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো সকাল সকাল উঠে গেছি। আয়ান এত সকালে উঠছত কি রে আয়ান? এত সকালে ঘুম থেকে উঠছত কারণ কি?
গরম দেরি হয়েছে, সকালে ঘুম থেকে উঠে দেখুন আমি সোয়েটার মেটার খুলে লাইছি।
হ্যাঁ, নি পড়বার বইবি অন লগে আবুল নাকি পড়বার বইবি?
হ্যাঁ না ভালো নাম কছে গাইস, আমার কিন্তু ভালো লাগে না।
আয়ান একটা কবিতা কও।
খালি আবু লাগে।
পালনে কবিতা
হাতে বিলারে ডিম খাইতেছ না?
তোমরা করে বিলাই রেখে।
আমি তো ডিম খাবার পাই না, তুমি বিলাই ডিম খাও না। বিলাই বড় হইতে তো দেরি হইতেছে কে?
আমার খাই বেলায় বিলাই আমার খাই বেলায়
হ্যাঁ, হোন্ডা নিয়ে যা দোকান খোলকা, ওরা গেলে কবি আগে।
আজকে যেমন কুয়াশা পড়ছিল ঠিক তেমন রোদ উঠছে, দেখতে পাচ্ছেন। ফাতিহা কি করো? ফাতিহা কি করতেছ? বস্তা বানাইতেছ নাকি? হ্যাঁ,
না, আমরা খেলতেছি।
কি দিয়ে এগুলো কি?
আপনারা খাইলে দিন।
এই সিমেন্টিং না নাকি?
হ্যাঁ
সিমেন্ট কেন আনছে সিমেন্টিং না তো?
হ্যাঁ, আমরা খেলতেছি।
সিমেন্ট আইতালে কিন্তু হাতের মধ্যে ধরে, তাহলে কেমন হবো?
মাদা 5 কোটি টিয়া পাইছি ভাইয়া, মাদা ও মাদা ভাইয়া পাঁচ
মাডাল 5 কোটি টাকা পাইছি। এই জায়গায় অনেকগুলো মুরগি আছে এখনো, দেখতে পাচ্ছেন। উপরে 4টা, নিচে 4টা। ফাতে স্কুল যাবে না? হ্যাঁ, হাত ধুয়ে লাও, হাত ধুয়ে লাও, হাত ধুয়ে ফেলাও, হাত দাও, হাত দাও, হাত দাও। না, হ্যাঁ, সিমেন্ট কি আর এগুলার মধ্যে ঢালা লাগবো? সিমেন্টটা কি বানাবে?
লাড্ডু বানাম ছোট ছোট।
লাড্ডু। ডিস্টার্ব করো না বিড়ালে।
আমি
এই যে ছুঁয়ে গেল গা। রাখো রাখো, খাইবেন নইছে। হ্যাঁ রাখো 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 রাখো, ডিস্টার্ব করো ফাতিহা। হ্যাঁ ছেড়ে দাও, খাইতে থাক। আইসা বড়, আইসা বড়, যাও তুমি দিয়ে না যাও। সকাল সকাল তুই জুস খাইতেছ, ভাত খাওয়া বাদ দিয়ে।
আমরা তো ভাত খান না, ভিডিও করতেছে
আমি তো পানি খাই, পানি খা। সকাল সকাল জুস খাইতেছ।
সে দিয়ে তো খালি পুত পুত করে ঘুমাইলে কই বানাইছে মাত্র।
দেখি এটা কেমনে আমি ই করে দেই, দেখি দেই দেখি এনে কন্ডে জানি এনে না এ হয়েছে।
ভাই আমি কেমনে খামু?
এটা খুললেন না? এ এ এটা খুলে খান না তো। এই যে হ্যাঁ, হ্যালো, তুমি বলে ফাতিহার নিয়ে যায় খালি ছাদের কিনারায় বসে থাকো, পয়রা যাও, যদি ভূতে ধাক্কা দেয় তখন কেমন হইব?
আমার তো ফাতিহার।
ফাতিহা তোমারে বলে আলো জোর করে ছাদে নিয়ে গেছে, তুমি বলে আলোরে নিয়ে গেছো, আলো আবার কইতাছে ওই যে ইয়ে কয় মিছা কথা।
দরকার নেই স্যার আমার
ইনে কি দিছ মাথায়?
না খাম লিভিং মে।
কেরা বুদ্ধি দেয় ছাদে যাওয়ার তোমাকে? ছাদে যায় কিনারে দাঁড়ায় থাকো।
ওর মাই কই ওতে কইছে যে আমরা ছাদে, তুমি যাও আমরা।
আসলেই
আমার মাই আহে নাই।
ফাতিহা কি খাও? আমার একটু ফুবু আইবো না শুক্রবার? ফাতিহা, ফাতিহা কনে গেল আবার? পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাও। হ্যালো, কি হয়েছে?